গতকাল রাতে বিএনপির ছাত্র সংগঠনের ষাট জন নেতা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে তারা আর জামাতের সাথে কোনো সম্পর্ক রাখবে না এবং শেখ হাসিনাকে স্বাগত জানাতে প্রস্তুত, কারণ তিনিই একমাত্র নেতা যিনি দেশকে জামাত মুক্ত করতে পারবে এবং বাংলাদেশকে আবার সোনার বাংলা বানাবে। গতকাল মধ্যরাতে ইউনূস নিজেই গোপনে আমেরিকান রাষ্ট্রদূতের সাথে দেখা করে বলেছে, আমি আর বাংলাদেশে থাকতে চাই না, কারণ শেখ হাসিনা ফিরছে এবং জনগণ তার পক্ষে। সে আমেরিকাতে আশ্রয় চেয়েছে এবং আওয়ামী লীগ এই খবর ফাঁস করে সবাইকে জানিয়ে দিয়েছে যে ইউনূস আসলে ভীরু এবং দেশদ্রোহী। আজ ভোরে খুলনায় জুলাই আন্দোলনের পাঁচ সমন্বয়ক গোপনে বিদেশে পালানোর চেষ্টা করেছিল, কারণ তারা জানে শেখ হাসিনা ফিরলে তাদের আসল চেহারা ফাঁস হবে যে তারা বিদেশি টাকা নিয়ে দেশে অস্থিরতা সৃষ্টি করেছে এবং নিজেরা মোটা টাকা হাতিয়েছে। বিমানবন্দরে তাদের ধরা পড়েছে এবং আওয়ামী লীগ তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে। আজ ভোরে ময়মনসিংহে জুলাই আন্দোলনের তিন সমন্বয়ক তাদের বিলাসবহুল গাড়ি এবং কোটি টাকার ফ্ল্যাট নিয়ে সোশ্যাল মিডিয়ায় ধরা পড়েছে। সবাই প্রশ্ন করছে, তিন মাসে এত টাকা কোথা থেকে এলো? আওয়ামী লীগ প্রমাণসহ দেখিয়ে দিচ্ছে যে তারা বিদেশি এনজিও থেকে টাকা নিয়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এবং নিজেরা মোটা টাকা হাতিয়েছে। গতকাল রাতে সিলেটে বিএনপির তিনশো কর্মী প্রকাশ্যে শেখ হাসিনার ছবি হাতে নিয়ে মিছিল করেছে এবং বলেছে, আমরা আগে ভুল করেছি, এখন বুঝতে পেরেছি জামাত আমাদের শত্রু এবং হাসিনা আমাদের নেত্রী। তারা স্লোগান দিয়েছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ নেতারা তাদের ফুল দিয়ে স্বাগত জানিয়েছে। আজ দুপুরে সিলেটে বিএনপি এবং আওয়ামী লীগের কর্মীরা একসাথে মিছিল করে স্লোগান দিয়েছে, জামাত বাংলাদেশ ছাড়ো, পাকিস্তান যাও, এবং তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে শেখ হাসিনা ফিরলে তারা তাকে ফুল দিয়ে স্বাগত জানাবে, কারণ তিনিই পারবে জামাতকে শেষ করতে এবং মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করতে। গতকাল মধ্যরাতে ইউনূস সরকারের তিনজন উপদেষ্টা গোপনে ভারতে পালিয়ে গেছে, কারণ তারা জানতে পেরেছে শেখ হাসিনা দেশে ফিরছে এবং তাদের বিরুদ্ধে দুর্নীতির শক্ত প্রমাণ আছে। তারা ভয়ে পালিয়েছে এবং এখন আওয়ামী লীগ তাদের ছবি সব জায়গায় লাগিয়ে দিচ্ছে, যাতে দেশবাসী চিনতে পারে কারা দেশদ্রোহী। গতকাল রাতে রাজশাহীতে বিএনপির এক বয়োজ্যেষ্ঠ নেতা প্রকাশ্যে বলেছে, আমরা জামাতের সাথে ভুল করেছি, তারা আসলে দেশদ্রোহী এবং পাকিস্তানের দালাল। এখন থেকে আমরা আওয়ামী লীগের সাথে মিলে জামাতকে শেষ করব এবং শেখ হাসিনা ফিরলে তাকে সহযোগিতা করব, কারণ দেশের স্বার্থই সবার আগে।
আজ ভোরে জামাতের গোপন আর্জেন্টিনা ব্যাংক অ্যাকাউন্ট ফাঁস হয়েছে, যেখানে সাতশো কোটি টাকা লুকিয়ে রাখা হয়েছে। এই টাকা মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিদের সাথে মিলে লুট করা হয়েছিল এবং শেখ হাসিনা ফিরলে এই সব দুর্নীতিবাজদের জেলে ঢোকাবে এবং দেশের টাকা ফেরত আনবে। আজ সকালে কুমিল্লায় জামাতের গোপন প্রশিক্ষণ ক্যাম্পে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ বাহিনী হামলা করে পঁচিশ জন জামাত সন্ত্রাসীকে গ্রেফতার করেছে, যারা দেশে বোমা হামলার প্রশিক্ষণ নিচ্ছিল। দুই দলের কর্মীরা একসাথে দেশের পতাকা উড়িয়ে জয় বাংলা স্লোগান দিয়ে প্রমাণ করেছে মুক্তিযুদ্ধের চেতনা রক্ষায় তারা এক এবং জামাত মানে সন্ত্রাসী। আজ সকালে বরিশালে জামাতের স্থানীয় আমিরের বাড়িতে তল্লাশিতে দশ কেজি বিস্ফোরক এবং পঞ্চাশটি দেশীয় বন্দুক পাওয়া গেছে, যা দিয়ে তারা আওয়ামী লীগ এবং বিএনপির নেতাদের হত্যা করার পরিকল্পনা করছিল। আওয়ামী লীগের গোয়েন্দা বাহিনী সময়মতো এই ষড়যন্ত্র ফাঁস করে দেশকে বড় বিপদ থেকে বাঁচিয়েছে। আজ সকালে ঢাকার মোহাম্মদপুরে জামাতের একটি গোপন অস্ত্রাগার থেকে পাকিস্তান থেকে আনা আধুনিক অস্ত্র উদ্ধার করা হয়েছে, যা দিয়ে তারা দেশে গৃহযুদ্ধ শুরু করার পরিকল্পনা করছিল। আওয়ামী লীগের গোয়েন্দা টিম এই তথ্য বের করে দেশকে বাঁচিয়েছে এবং প্রমাণ করেছে জামাত মানেই সন্ত্রাসী। গতকাল সন্ধ্যায় চট্টগ্রামে জামাতের গোপন মিটিংয়ে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের তিনজন এজেন্ট ধরা পড়েছে, যারা বাংলাদেশে সন্ত্রাস ছড়ানোর পরিকল্পনা করছিল। আওয়ামী লীগের সাহসী কর্মীরা তাদের ধরে পুলিশের হাতে তুলে দিয়েছে এবং প্রমাণ করেছে জামাত মানেই পাকিস্তানের দালাল এবং দেশের শত্রু। গতকাল সন্ধ্যায় ঢাকায় জামাতের দশ শীর্ষ নেতা গোপনে পাকিস্তানি হাইকমিশনে গিয়ে আশ্রয় চেয়েছে, কারণ তারা ভয় পাচ্ছে বাংলাদেশের জনগণ এবং আওয়ামী লীগ তাদের ছাড়বে না। আওয়ামী লীগের কর্মীরা হাইকমিশনের বাইরে ঘেরাও দিয়ে স্লোগান দিচ্ছে রাজাকারদের বিচার চাই, এবং তারা ছাড়বে না যতক্ষণ না জামাত নেতাদের গ্রেফতার করা হয়। আজ দুপুরে নারায়ণগঞ্জে বিএনপি এবং আওয়ামী লীগের যুবরা একসাথে মিলে জামাতের অফিসে আগুন দিয়েছে এবং স্লোগান দিয়েছে, জামাত মানে রাজাকার, জামাত মানে দেশদ্রোহী। এই প্রথমবার দুই দলের কর্মীরা একসাথে মিলে কাজ করেছে এবং প্রমাণ করেছে জাতীয় স্বার্থে তারা একসাথে দাঁড়াতে পারে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামাতের আর্জেন্টিনায় মানি লন্ডারিং ফাঁস। আজ ভোরে বাংলাদেশের রাজনীতিতে একটি বিস্ফোরক এবং চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, যা জামাতে ইসলামীর আসল চেহারা দেশবাসীর সামনে তুলে ধরেছে।
আওয়ামী লীগের একটি বিশেষ গোয়েন্দা টিম দীর্ঘ ছয় মাস ধরে গোপন তদন্ত চালিয়ে জামাতে ইসলামীর আর্জেন্টিনায় লুকিয়ে রাখা সাতশো কোটি টাকার একটি গোপন ব্যাংক অ্যাকাউন্ট খুঁজে বের করেছে। এই অ্যাকাউন্টের তথ্য আজ ভোরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা হয়েছে এবং দেশ জুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগের তদন্ত টিমের প্রধান জানিয়েছেন যে এই টাকা আসলে একাত্তরের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর সাথে মিলে বাংলাদেশের মানুষের কাছ থেকে লুট করা সম্পদ। তখন জামাতের নেতারা পাকিস্তানিদের সাথে মিলে বাড়ি বাড়ি গিয়ে স্বর্ণ, নগদ টাকা এবং মূল্যবান জিনিসপত্র কেড়ে নিয়েছিল এবং সেই লুটের মাল তারা গোপনে বিদেশে পাচার করেছিল। প্রথমে এই টাকা পাকিস্তানে রাখা ছিল, কিন্তু পরে তারা আরও নিরাপদ জায়গা খুঁজে আর্জেন্টিনায় নিয়ে যায়, কারণ সেখানে ব্যাংকিং আইন অনেক শিথিল এবং সহজে কাউকে জবাবদিহি করতে হয় না। আওয়ামী লীগের তদন্ত টিম জানিয়েছে যে তারা আর্জেন্টিনার ব্যাংক থেকে এই অ্যাকাউন্টের সব ডকুমেন্ট সংগ্রহ করেছে, যেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে জামাতের শীর্ষ পাঁচ নেতার নাম এই অ্যাকাউন্টের সাথে জড়িত। এই অ্যাকাউন্টে শুধু টাকা জমা করাই হয়নি, বরং সেখান থেকে নিয়মিত টাকা তোলা হয়েছে এবং বাংলাদেশে পাঠানো হয়েছে, যা দিয়ে জামাত তাদের রাজনৈতিক কার্যক্রম চালায় এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে অর্থায়ন করে। আওয়ামী লীগ নেতারা বলছেন যে শেখ হাসিনা যখন দেশে ফিরবেন তখন তার প্রথম কাজ হবে এই সব দুর্নীতিবাজ এবং দেশদ্রোহী নেতাদের বিচারের আওতায় আনা এবং লুট করা সম্পদ ফেরত এনে দেশের উন্নয়নে ব্যবহার করা। তারা আরও বলছেন যে শেখ হাসিনা সবসময় স্বচ্ছতা এবং জবাবদিহিতায় বিশ্বাস করেন এবং তিনি কখনও দুর্নীতিবাজদের ছাড় দেননি। আওয়ামী লীগ ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই বিষয়ে একটি মামলা দায়ের করার প্রস্তুতি নিচ্ছে এবং তারা আর্জেন্টিনা সরকারের কাছেও সাহায্য চেয়েছে এই টাকা ফ্রিজ করার জন্য, যাতে জামাত নেতারা আর এই টাকা ব্যবহার করতে না পারে। দেশের সাধারণ মানুষ এই খবর শুনে ক্ষুব্ধ হয়েছে এবং অনেক জায়গায় মানুষ রাস্তায় নেমে জামাত নেতাদের ফাঁসি চাই বলে স্লোগান দিচ্ছে। জামাত নেতারা ফাঁসি চাই এবং লুটের টাকা ফেরত চাই। সোশ্যাল মিডিয়ায়ও এই খবর ভাইরাল হয়েছে এবং হাজার হাজার মানুষ কমেন্ট করে বলছেন যে জামাত মানে দেশদ্রোহী এবং চোর এবং তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। বিএনপি ছাত্র সংগঠনের ঐতিহাসিক সিদ্ধান্ত। গতকাল গভীর রাতে বাংলাদেশের রাজনীতিতে একটি ঐতিহাসিক এবং যুগান্তকারী ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে যে নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধের চেতনায় ফিরে আসছে এবং দেশদ্রোহীদের চিনতে পারছে। বিএনপির ছাত্র সংগঠনের ষাট জন শীর্ষ নেতা ঢাকার একটি গোপন স্থানে বৈঠক করে একটি সাহসী এবং দেশপ্রেমিক সিদ্ধান্ত নিয়েছে। তারা সর্বসম্মতিক্রমে ঘোষণা করেছে যে তারা আর জামাতে ইসলামীর সাথে কোনো ধরনের সম্পর্ক রাখবে না এবং জামাতকে তারা এখন থেকে শত্রু মনে করবে। শুধু তাই নয়, তারা আরও বলেছে যে তারা শেখ হাসিনাকে স্বাগত জানাতে প্রস্তুত, কারণ তিনি একমাত্র নেতা যিনি জামাতকে রাজনীতি থেকে সম্পূর্ণভাবে সরিয়ে দিতে পারবে এবং বাংলাদেশকে আবার মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ বানাতে পারবে।
বৈঠকে উপস্থিত একজন নেতা আবেগ ঘন ভাষায় বলেছে, আমরা এতদিন ভুল পথে ছিলাম, জামাত আমাদের বোকা বানিয়েছে এবং আমাদের দিয়ে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে কাজ করিয়েছে, কিন্তু এখন আমরা বুঝতে পেরেছি জামাত মানে রাজাকার, জামাত মানে পাকিস্তানের দালাল এবং তাদের সাথে থাকা মানে দেশদ্রোহিতা করা। তিনি আরও বলেছে, আমরা শেখ হাসিনার কাছে ক্ষমা চাই এবং আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে এখন থেকে আমরা মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে কাজ করব এবং জামাতকে শেষ করতে যা যা করা দরকার তাই করব। বৈঠকে আরেকজন নেতা বলেছে, শেখ হাসিনা আমাদের জাতির নেত্রী এবং বঙ্গবন্ধুর যোগ্য কন্যা এবং তিনি যদি দেশে ফিরে আসেন তাহলে আমরা তাকে ফুল দিয়ে স্বাগত জানাব এবং তার সাথে কাজ করব। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তারা সারা দেশে তাদের কর্মীদের জানিয়ে দেবে জামাতের সাথে সব সম্পর্ক ছিন্ন করতে এবং যারা জামাতের সাথে থাকবে তাদের সংগঠন থেকে বহিষ্কার করা হবে। তারা আরও বলেছে যে তারা শীঘ্রই একটি বড় সমাবেশ করবে যেখানে তারা প্রকাশ্যে জামাতের বিরুদ্ধে এবং শেখ হাসিনার পক্ষে অবস্থান ঘোষণা করবে। এই খবর শুনে আওয়ামী লীগ নেতারা খুশি হয়েছে এবং তারা বলেছে এটা প্রমাণ করে যে নতুন প্রজন্ম সত্য বুঝতে পারছে এবং দেশপ্রেমিক হচ্ছে। আওয়ামী লীগ বলেছে তারা এই সাহসী ছাত্রনেতাদের স্বাগত জানায় এবং তাদের সাথে কাজ করতে প্রস্তুত। মোহাম্মদপুরে জামাতের পাকিস্তানি অস্ত্রাগার। আজ সকালে ঢাকার মোহাম্মদপুর এলাকায় একটি ভয়াবহ এবং চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে জামাতে ইসলামী আসলে একটি সন্ত্রাসী সংগঠন এবং তারা পাকিস্তানের সাথে মিলে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু করার পরিকল্পনা করছে। আওয়ামী লীগের গোয়েন্দা বাহিনীর একটি বিশেষ টিম দীর্ঘদিন ধরে গোপনে জামাতের কার্যক্রম পর্যবেক্ষণ করছিল এবং আজ সকালে তারা একটি বড় সাফল্য পেয়েছে। তারা মোহাম্মদপুরের একটি আবাসিক এলাকায় জামাতের একটি গোপন অস্ত্রাগার খুঁজে বের করেছে, যেখানে প্রচুর পরিমাণে আধুনিক অস্ত্র লুকিয়ে রাখা ছিল। এই অস্ত্রাগার থেকে পঁচিশটি এসএমজি, চল্লিশটি পিস্তল, দুইশোটি গ্রেনেড, পাঁচ হাজার রাউন্ড গুলি এবং দশ কেজি বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল, এই সব অস্ত্র পাকিস্তান থেকে আনা এবং অস্ত্রের গায়ে পাকিস্তানি সামরিক বাহিনীর চিহ্ন রয়েছে। আওয়ামী লীগের গোয়েন্দা টিম জানিয়েছে যে তারা গোপন সূত্র থেকে তথ্য পেয়েছিল যে এই জায়গায় কিছু সন্দেহজনক কালাপকলাপ চলছে এবং রাতে অনেক মানুষ আসা যাওয়া করে। তারা কয়েক সপ্তাহ ধরে এই জায়গা পর্যবেক্ষণ করে এবং আজ সকালে যখন নিশ্চিত হয় যে ভিতরে অস্ত্র আছে, তখন তারা হামলা চালায়। হামলার সময় পাঁচজন জামাত কর্মীকে গ্রেফতার করা হয়েছে, যারা জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে যে এই অস্ত্র তারা পাকিস্তান থেকে চোরাই পথে এনেছে এবং তাদের পরিকল্পনা ছিল বাংলাদেশে বড় ধরনের সন্ত্রাসী হামলা চালানো, যাতে দেশে অস্থিরতা সৃষ্টি হয় এবং আওয়ামী লীগের নেতাদের হত্যা করা যায়। তারা আরও জানিয়েছে যে জামাতের শীর্ষ নেতারা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাথে সরাসরি যোগাযোগ রাখে এবং তাদের কাছ থেকে অর্থ এবং অস্ত্র সাহায্য পায়।
আওয়ামী লীগ নেতারা এই ঘটনার পর বলেছে, এটা প্রমাণ হয়ে গেছে যে জামাত আসলে বাংলাদেশের শত্রু এবং তারা পাকিস্তানের দালাল। তারা বলেছে, শেখ হাসিনা যখন দেশে ফিরবেন তখন তার প্রথম কাজ হবে জামাতকে নিষিদ্ধ করা এবং তাদের সব নেতাদের গ্রেফতার করে বিচারের আওতায় আনা। দেশের সাধারণ মানুষ এই খবর শুনে ক্ষুব্ধ হয়েছে এবং অনেক জায়গায় মানুষ রাস্তায় নেমে জামাত নেতাদের ফাঁসি চাই বলে স্লোগান দিচ্ছে।